Sadman Net BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ যে আমরা এনআইডি যে বিষয়গুলো, আমাদের যে এনআইডি সংশোধন বা এনআইডি হারিয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া, আসলে এনআইডি নতুন কিছু সংক্রান্ত বিষয় নিয়ে আজকের ভিডিওটি আমি আপনাদের দেখিয়ে দেবো। আসলে এনআইডি সংক্রান্ত যে বিষয়গুলো আছে, আসলে এনআইডি সহজীকরণ করার জন্য যে আবার নতুন সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি, আসলে সেখানে কি বলা হয়েছিল আসলে আমি তা বিস্তারিত আপনাদের দেখাবো। তাই আমরা আর বেশি কথা না বলে আমাদের যে মূল ভিডিও আছে আমরা চলে যাব। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আসলে এটা একটা যে সময় টিভির একটা নিউজ পেপার থেকে নেওয়া। আসলে এনআইডি সেবা সহজ করতে নতুন সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ কমিশন নির্বাচন অফিস। আসলে কি বলা হয়েছে আমরা সেই বিস্তারিত দেখব। আসলে এনআইডি সেবা সহজ করতে নতুন সিদ্ধান্ত নিল। জাতীয় পরিচয়পত্র বা এনআইডি সেবা সহজ করতে মাঠ পর্যায়ের কার্যালয়গুলোতে হেল্প ডেস্ক বসানোর সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। আসলে মাঠ পর্যায়ে আমাদের যে এনআইডি কার্ডগুলো বা যে সমস্যাগুলো আমরা যেন খুব দ্রুত সমাধান করতে পারি সেজন্য একটা যে নির্বাচন কমিশন থেকে এর একটা নতুন সিদ্ধান্ত দিয়েছে। আর আসলে আমরা যদি একটু নিচে যাই, জানা যায় দায়িত্ব গ্রহণের পর থেকে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন বিভাগ এনআইডি সেবা সহজ করতে নির্বাচন কমিশন কর্মকর্তাদের বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে নির্বাচন কমিশন ইসি সচিব শফিউল আজিম। আসলে এনআইডি সহজ করার জন্য বা যেন কেউ হয়রানি না হয় সেজন্য আমাদের যে নির্বাচন অফিস আছে যে শফিউল আজিম, তিনি আসলে এই এনআইডিকে খুব সহজ করার জন্য যেন কেউ হয়রানি না হয় কোনো মানুষ, সেজন্য একটি নতুন পদক্ষেপ নিয়েছে। তারই ধারাবাহিকতা এবার সারা দেশে নির্বাচন অফিসগুলোতে এনআইডি সেবা সংক্রান্ত সঠিক তথ্য সেবা গ্রহীতার দিতে হেল্প ডেস্ক বসানোর নির্দেশ দেন তিনি। আসলে কেউ যেন সেবা নিতে হয়রানি না হয় সেজন্য তিনি এই হেল্প ডেস্ক যে বসানোর নির্দেশ দেন তিনি। ইসি কর্মকর্তা জানান, এই সভায় ইসি সচিব শফিউল আজিম কর্মকর্তাদের উদ্দেশ্যে বেশ কিছু দিক নির্দেশনা দেন। এই ক্ষেত্রে চট্টগ্রাম অঞ্চলে ভোটার নিবন্ধন এবং জাতীয় পরিচয়পত্র দেওয়ার ক্ষেত্রে জারিকৃত পরিচয়পত্রগুলো সংশ্লিষ্ট এলাকায় ভোটারদের মাধ্যমে ব্যাপকভাবে প্রচার করা, জাতীয় পরিচয়পত্রের সেবা সহজীকরণের মাধ্যমে হয়রানি বা দালাল মুক্ত করা, সেবা গৃহীতার সঙ্গে সর্বোদয় আচরণ ও সেবা সহজীকরণ করে দুর্নীতিমুক্ত করার প্রতি জোর দিয়েছেন তিনি। আসলে যেন কেউ এই যে সেবা নিতে কেউ যেন হয়রানি না হয় বা কেউ যেন কোনো ধরনের ক্ষতিগ্রস্ত না হয়, কেউ কোনো দালালের যেন হাতে না পড়ে এনআইডি সেবা নিতে, তার জন্য তিনি নির্বাচন অফিসে একটা নতুন পদক্ষেপ নিয়েছেন। সবার সিদ্ধান্ত অনুযায়ী সব আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাদের নির্বাচন কর্মকর্তাদের সম্প্রতি এক লিখিত আদেশ দিয়েছেন ইসি সচিব। এতে বলা হয়েছে যে মাঠ পর্যায়ের কার্যক্রমগুলোতে হেল্প ডেস্ক অ্যাক্টিভ করে সেবাগ্রহীতা সেবা দিবেন। আসলে সেবাকে সহজীকরণ করতে সেই হেল্প ডেস্কটি এখানে বসাবে, যেন কেউ হয়রানি না হয় এই সেবা নিতে গিয়ে বা কোনো ধরনের যেন দুর্নীতিমুক্ত বা দালালের হাতে না পড়ে এনআইডি সেবার জন্য। তাই আমরা আমাদের যে এনআইডি সমস্যাগুলো আছে সেই জন্য আমরা আমাদের যে নির্বাচন অফিস আছে জেলা বা উপজেলা, আমরা সেই অফিসগুলোতে যাব। সেখানে গিয়ে আসলে আমাদের যে এনআইডি সমস্যাগুলো আছে আমরা সেগুলো তুলে ধরবো। কেননা আমাদের এনআইডি সংশোধন করার জন্য অবশ্যই আমাদের নির্বাচন অফিসের দরকার পড়ে। তার জন্য আমরা আর যে দেরি না করে আমাদের যে নির্বাচন অফিস আছে সেখানে আমরা যোগাযোগ করে আমাদের যে এনআইডি যদি ভুল হয়ে থাকে বা কেউ যদি আমরা এনআইডি না পেয়ে থাকি, সেই জন্য আমরা আমাদের যে এনআইডি যে নির্বাচন অফিস আছে বাংলাদেশ নির্বাচন অফিস, সেখানে আমরা যোগাযোগ করব। করার পর আমাদের এনআইডি সমস্যাগুলো আমরা সমাধান করে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।